Banana is a super food. জানি না তোমাদের মধ্যে কতজন জানো যে কলা খেলে ভেতর থেকে এনার্জিটা 110% বেড়ে যায়। অনেক সময় গরমকালে আমরা হাঁপিয়ে গেলে, আমাদের ভেতরকার এনার্জিটা লস হয়ে গেলে আমরা গ্লুকন-ডি খাই, নুন চিনির জল খাই, শরবত খাই, বাট অনেকে এটা জানে না যে সেই সময় কিন্তু কলা খেলে আমাদের এনার্জিটা 10 গুণ বেশি বেড়ে যায়। এটা আমি বলছি না, এটা সায়েন্স বলছে। একজন ডাক্তারের মুখ থেকে শোনা যে যখন খুব খিদে পায় বা এনার্জিটা লো লাগে বা যে সময় শরীরের মধ্যে মনে হয় যে ভেতরকার সমস্ত কিছু শুকিয়ে গেছে এরকম একটা ব্যাপার, ঠিক সেই সময় যদি একটা কলা খাওয়া যায়, কলা ভীষণ পরিমাণ একটা সুপারফুডের কাজ করে এবং সেই এনার্জিটাকে বাড়িয়ে দেয় এবং শরীরের সেই যে শুকিয়ে যাওয়া অংশগুলোকে প্রস্ফুটিত হতে বা সুন্দরভাবে আবার সজীব হতে সাহায্য করে। তাই এরপর থেকে কখনো হাঁপিয়ে গেলে বা এনার্জি লো লাগলে এক গ্লাস গ্লুকন-ডি না খেয়ে একটা কলা খাও, কারণ গ্লুকন-ডিতে নুন চিনির থেকে বেশি চিনি গুঁড়াই থাকে, আর সাদা রঙের চিনি খাওয়াটা ভীষণ পরিমাণ খারাপ। অনেকেই আছে যারা ডায়েট করে, তারা কিন্তু চিনি ত্যাগ করে দিয়েছে, কারণ চিনি হচ্ছে এমন একটা জিনিস যেটা একটা মাইল্ড ড্রাগের মতো, যেটা আমাদের শরীরে গিয়ে শরীরটাকে আস্তে আস্তে ক্ষয় হতে বা শরীরটাকে নষ্ট হতে সাহায্য করে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আশা করি সবাই ভালো আছো, হ্যাপি আছো। আমি কিন্তু একদম ভালো নেই। গতকালের ইনসিডেন্টটা আমি টানতে চাইছিলাম, বাট তবুও টানতে হচ্ছে। এমন একটা ইনসিডেন্ট ঘটেছে আমাদের ইন্ডিয়াতে, আমাদের পেহেলগাঁওতে এমন একটা ইনসিডেন্ট ঘটেছে যেটার ফলে অন্ততপক্ষে এই যে ভারতবর্ষে থাকা 80% হিন্দুর চোখের ঘুমই উড়ে গেছে। যাই হোক, আমি আবার আমার ভিডিওর মূল বিষয়বস্তুতে ফিরে আসছি, কারণ আজকের ভিডিওটা আমি ডেডিকেট করতে চেয়েছিলাম শুধু নিজেকে, এই জন্যেই যে আমার মতো গৃহবধূরা যারা ঘরে থাকে তারা একটু কোয়ালিটি টাইম যাতে স্পেন্ড করতে পারে। কিন্তু কোয়ালিটি টাইম স্পেন্ড করবো বললেই তো করা যায় না, হাজারটা একটা কাজ থাকে, সেই কাজ শেষ করে কখন কোয়ালিটি টাইম স্পেন্ড করব সেটাই বড় ব্যাপার হয়ে দাঁড়ায়। তো যখন হাজব্যান্ড থাকে না, যখন মেয়ে থাকে না, মানে বাচ্চা থাকে না, স্কুলে যায়, হাজব্যান্ড অফিসে যায়, সেই সময়টা অনেক হাউসওয়াইফই ফাঁকা টাইম পায়। কিন্তু তার মধ্যেও তার উপরে কিন্তু চাপ থাকে যে এই সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হবে, এই সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। তাই গৃহবধূর আসল রূপটা হচ্ছে এটা, এক হাতে ট্যাব থাকলেও এক হাতে কিন্তু বাজারের ব্যাগ অবশ্যই থাকবে।
যাই হোক, আজকে ভেবেছিলাম একটু সেজে গুজে মনটা ফ্রেশ করে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করব শুধু নিজের সাথে। বাট কি করব, হাজব্যান্ড বসাই ব্যাগ নিয়ে এসে হাজির, আর তার মধ্যে রয়েছে পনির। অনেকদিন আগে আমি বলেছিলাম, মানে দু একদিন আগে আমি বলেছিলাম যে একটু পনির নিয়ে আসবে, পনির খেতে ইচ্ছা করছে, অনেকদিন যাবৎ পনির খাই না। তো সে আজকে পনির নিয়ে এসে হাজির, বলে তো পনিরটা করো ভালো করে। যদিও সে নিজে কিন্তু পনির খেতে একদম ভালোবাসে না, ওই জন্য আমাদের ঘরে পনিরটা অতটা হয় না, খুব রেয়ারই হয়, মাংসটাই বেশি হয়। যাই হোক, তো আজকে পনিরটা যেহেতু করব, তার আগে ভাবলাম একটুখানি বসে নিজের জন্য একটু সময় দেওয়া যাক। অনেকেই তোমরা বলবে ঘরে সেজেগুজে থাকার কি দরকার, অবশ্যই সেজেগুজে থাকার দরকার আছে, সে ছেলে হোক কি মেয়ে হোক। ঘরে যদি একটা ভালো জামা পরে থাকা যায়, যে জামাতে তুমি কমফোর্টেবল ফিল করো, সেটা যে কোনো পোশাক হতে পারে, সেই জামা পরে সুন্দর পোশাক পরে সেজে গুজে ফিটফাট হয়ে থাকা যায়, তাহলে কিন্তু মনটা অনেক ভালো হয়। আমি যখন ছোট ছিলাম, আমার এক বান্ধবীর মা ছিল, তাকে আমি দেখতাম সেই আন্টি অলওয়েজ ঘরে সেজে গুজে থাকতো। আমার মাকে সেই জায়গায় দেখতাম যে অতটা সাজগোজ করতো না। সেই কোয়েশ্চেনটা আমার মাথায় ঘুরপাক খেত যে কেন। আমার এক বান্ধবী আছে, আমার বেস্ট ফ্রেন্ডই বলতে পারো, সেও ঘরে সেজে গুজে থাকতো। আমি কোনোদিন এরকম ঘরে সেজে গুজে থাকতাম না। তো তারপরেও সেই প্রশ্নটা ঘুরপাক করতো। এখন সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি সেই প্রশ্নের উত্তর এটাই পেয়েছি যে সেজে গুজে ফিটফাট হয়ে যদি ঘরে থাকা যায়, মনটা আলাদাই লেভেলে শান্তি থাকে এবং মনটা আলাদাই লেভেলে ফ্রেশ ফিল হয়। আমাদের দেশে করোনার পর থেকে অনেকেই আছে যারা ওয়ার্ক ফ্রম হোম করে, সে ছেলে হোক কি মেয়ে হোক। আবার অনেক মহিলা আছে যারা কাজ করে না, ঘরের সংসারের দায়িত্বটাই পালন করে। তো আমার কথা হচ্ছে, যারা বাইরে গিয়ে সেজেগুজে কাজ করতে পারছে, তাহলে ঘরে থাকলেই বা সে সেজেগুজে থাকবে না কেন? বলছি না ব্লেজার, স্যুট, টাই এই সমস্ত কিছু পরে থাকতে, কিন্তু হতেই পারে একটা সুন্দর ভালো ড্রেস পরে থাকলো, যেটা চোখেরও শান্তি মনেরও শান্তি। কারণ পোশাক এমন একটা জিনিস, সেটা সকলের যাতে দেখতে ভালো লাগে এরকম পরা উচিত, যেটা দেখলেই হঠাৎ করে চোখের মধ্যে শান্তি প্রদান করবে এবং বলবে যে wow, that is a nice dress, এরকম একটা ব্যাপার। কিন্তু খাওয়াটা সবসময় নিজের আত্মরুচি সম্পন্ন হওয়া উচিত, যে আমি খেয়ে বললাম যে না, আমার মনটা আজকে শান্তি হলো এটা খেয়ে। বলতে পারো এটা একটা ছোট্ট জারিয়া নিজেকে ভালো রাখার জন্যে। নিজেকে ভালো রাখতে গেলে অনেকে গান শুনতে পারে, অনেকে মুভি দেখতে পারে। অ্যান্ড অবশ্যই একটা জিনিস অবশ্যই করা উচিত, যারা পড়াশুনো করছে তাদের পড়াশুনো যে জায়গায় বসে করছে সেটা চেঞ্জ করা উচিত। অনেকে উঠলো বিছানায়, নিয়ে সেই বিছানাটা ঝেড়ে সেখানেই পড়তে বসে গেল, মাইন্ডটা ফ্রেশ হয় না। তুমি জায়গাটা চেঞ্জ করো, তুমি লিভিং রুমে গিয়ে পড়ো, ডাইনিং টেবিলে গিয়ে পড়ো, স্টাডি টেবিলে গিয়ে পড়ো, সেই জায়গাতেই বসে পড়ো না। অথবা যারা ওয়ার্ক ফ্রম হোম করছে, ধরো বিছানাতে উঠলো, বিছানাটা বাগিয়ে সেখানেই বসে পড়লো, কাজ নিয়ে। তো তুমি জায়গাটা চেঞ্জ করে দেখো, দেখবে কতটা ফ্রেশ ফিল হচ্ছে। যখনই জায়গাটা চেঞ্জ করবে না, তখনই দেখবে নিজের মধ্যে থেকে আলাদা লেভেলেই একটা এনার্জি ফিল করবে। জাস্ট do it, করে দেখো, তারপরে আমাকে জানিও। যাই হোক, আমি এটাতে অনেক উপকার পেয়েছি। স্পেস এমন একটা জিনিস যেটা তোমার এনার্জিটাকে বাড়াতে বা কমাতে বা তোমার কাজটাকে ভালো করতে কিন্তু সাহায্য করে। বাস্তুতেও আছে। তো যাই হোক, বাস্তুতে আমি যাচ্ছি না, কিন্তু জাস্ট একটা টিপস দিলাম যে ভালো থাকার জন্য। কারণ ঘরে থেকে থেকে অনেকেই কিন্তু বোর ফিল করে, তখন তাহলে নিজের চোখটাকে যদি একটু চেঞ্জ করা যায়, চোখের দৃশ্যটাকে যদি একটু চেঞ্জ করা যায়, তাহলে দেখবে ওভারঅল হোল ডেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু একটু অন্যরকম লাগে। যাই হোক, চলো পনিরগুলো কেটে নিয়েছি, সে কটা রান্না করব, কিন্তু তার মাঝখানে একটুখানি বসে জিরিয়ে একটু ফেভারিট কোল্ড ড্রিঙ্কস খেয়ে সময় কাটালাম। হ্যাঁ, খাওয়া যেতেই পারে, মাঝে সাঝে খাওয়া যেতেই পারে, তবে বলে রাখি কোল্ড ড্রিঙ্কস খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে যে খুব ভালো কথা তা নয়। কারণ এই গরমের মধ্যে অনেকেই আছে কোল্ড ড্রিঙ্কসটা খায়, বরঞ্চ কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে তোমার গ্লুকন-ডি বা নুন চিনির জল খাওয়াটা অনেক উপকার। কারণ একবার একজন কোল্ড ড্রিঙ্কসের ক্যানে, আমি আর নাম উল্লেখ করলাম না, কোল্ড ড্রিঙ্কসের ক্যানে একটা ইঁদুর মোড়া পেয়েছিল। তো সে কোর্টে কেস করে। তো কোর্টে কেস চলাকালীন ওই কোম্পানি বলছে, কোল্ড ড্রিঙ্কসের কোম্পানি বলছে যে আমাদের কোল্ড ড্রিঙ্কসে এমন প্রোডাক্ট আছে যে ওই ইঁদুরটা জেলিতে পরিণত হয়ে যাবে, সুতরাং ইঁদুর পাওয়া সম্ভবই নয়, এরকম দাবি করছে ওরা। তার মানে ভাবো, একটা কোল্ড ড্রিঙ্কসের ভেতরে একটা ইঁদুরকে যদি জেলিতে পরিণত করে দেওয়ার উপাদান থাকে, তাহলে সেটা তোমার বডিতে গিয়ে কি মারাত্মক ক্ষতি করছে। তার জন্য আমি আমার মেয়েকে চেষ্টা করি যতটা সম্ভব জাঙ্ক ফুড, কোল্ড ড্রিঙ্কস এগুলো থেকে দূরে রাখা। কিন্তু আমরা তো প্রচুর ট্রাভেল করি, ঘুরতে যাই, এই সময় কম বেশি কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়েই যায় বা বাইরের খাবার হয়েই যায়। তার জন্য আমি যতক্ষণ ঘরে থাকি ততক্ষণ চেষ্টা করি যে যতটা না দেওয়া যায়। ওইদিকে আমার পনিরটা মোটামুটি হয়ে গেছে, ওটাকে ধিমে আঁচে বসিয়ে দিয়েছি, ফুটছে ফ্রাইং প্যানে। আর এদিকে আমি গ্যাসটা পরিষ্কার করে নিলাম, কারণ যাই করো না কেন, যার যেটা রুটিন সেটাকে তাকে ফলো করতেই হবে। আমার যেটা রুটিন, যেটা আমার কাজ, সেটা আমাকে করতেই হবে, কিন্তু তার মধ্যে থেকেও আমি চেষ্টা করতে পারি যে নিজের জন্য একটু সময় বার করার। 24 আওয়ার্সের মধ্যে আমরা তো হয়তো 10 ঘন্টা 20 ঘন্টা বোধহয় মোবাইল দেখেই কাটিয়ে দিই। যখন তখন সময় পাই, 1 মিনিটের জন্য সময় পেলেও সেটা মোবাইল স্ক্রল করি। তো আমি মোবাইলটাকে 10 মিনিট, 24 ঘন্টার মধ্যে 10 মিনিট মোবাইলটাকে স্ক্রল না করে নিজের জন্য একটু সময় দিতেই পারি, পারি না কি বলো? যাই হোক, এখন জলের বোতল কটা ভরে নিচ্ছি।
এতটা টেম্পারেচার বেড়ে গেছে, এতটা গরম পড়েছে যে রীতিমতো দম বন্ধ করা একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এবং আগে চলতি দিনে আসতে চলেছে আরও গরম পড়বে, তখন যে কি দাঁড়াবে টেম্পারেচারের অবস্থা বা দিনের অবস্থা জানি না, তবে এখনই এসি ছাড়া থাকা যাচ্ছে না, এতটাই গরম। তো জলগুলোকে ভরে ফ্রিজে ট্রান্সফার করব। আমি অবশ্য ফ্রিজের জল খাই না, আমি বাইরেই রাখি, নর্মাল জলই এখনও পর্যন্ত খাচ্ছি, কারণ ফ্রিজের জল আমার খুব একটা স্যুট করে না, আমার মেয়েরও স্যুট করে না, ঠান্ডা লেগে যায় তাড়াতাড়ি। আমার বর আবার র ফ্রিজের জল খায় অনেক সময়, খুব মানে যদি প্রয়োজন মনে হলো যে ভেতরটা একটু ঠান্ডা হোক বা গ্লুকন-ডি টুলুকন-ডি খেলাম, তখন একটু ঠান্ডা জল মিশিয়ে নিই। তো এত কিছুর মধ্যে তো আর প্রচুর কিছু রান্না করা সম্ভব নয়, তো অল্প বিস্তর যেটুকু রান্না করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মাঝখানে বলে রাখি, অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, একটু শেয়ার করো বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মনে রেখো, একটা সাবস্ক্রাইব একটা বন্ধুর হাত এগিয়ে দেওয়া। আমি আমার হাতটা কিন্তু এগিয়ে দিয়েছি, আমার হাতটা ধরবে কি ধরবে না, বন্ধুত্ব করবে কেউ করবে না, সেটা তোমার ওপর নির্ভর করছে। যদি বন্ধুত্ব করতে চাও হাতটা ধরো, হাতটা ধরার নামে কিন্তু সাবস্ক্রাইব করা। Love you all, tata.